Hello friends, welcome to Bio Elevate YouTube channel. আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা কিন্তু যে বংশগতি ও কয়েকটি জিন ঘটিত রোগ, যেটা আর ক্লাস 10-এর থার্ড চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের কোশ্চেন সলভ করবো এমসিকিউ, যেটা প্রথমের দিন আমরা কিন্তু ফার্স্ট পার্টটা করেছিলাম, ঠিক আছে। ফার্স্ট পার্টে আমরা কিন্তু টোটাল 25টা কোশ্চেন সলভ করেছিলাম, ফার্স্ট পার্টে 25টা কোশ্চেন সলভ করেছিলাম এবং আবার বলেছিলাম যে আজকে মানে সেকেন্ড পার্টে টোটাল আবার 25টা কোশ্চেন সলভ করবো, মানে হচ্ছে 50টা কোশ্চেন টোটাল এই চ্যাপ্টার থেকে সলভ করবো, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট আমাদের GNM ANM exam পারপাসে, ঠিক আছে। এবং সেগুলো সবগুলোই বাছাই করা কোশ্চেন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এগুলো মোটামুটি প্রিভিয়াস ইয়ার্সে এসে থাকছে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন কিন্তু এগুলো, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন এগুলো এসে থাকে কোশ্চেনগুলো, সেই জন্য এই কোশ্চেনগুলো আমরা সলভ করাচ্ছি, ক্লিয়ার? চলো তাহলে আজকের সেই 25টা কোশ্চেন সলভ করে নিই, যেগুলো ইম্পর্টেন্ট খুব করে, ঠিক আছে। আগের দিন আমরা এই চ্যাপ্টার থেকে অলরেডি 25টা কোশ্চেন সলভ করিয়ে দিয়েছি। তাহলে আজকের first question, capital T small t genotype কীভাবে প্রকাশ করা হয়, জিনোটাইপকে কীভাবে প্রকাশ করা হয়? তাহলে ক্যাপিটাল টি স্মল টি এইটা সমান সমান হচ্ছে সংকর লম্বা, সংকর লম্বা। তাহলে এখানে দেখি বিশুদ্ধ লম্বা যদি হতে যেত তাহলে বিশুদ্ধ লম্বা হতে গেলে এরকম লাগতো, মিশ্র লম্বা হতে গেলে পরে মিশ্র লম্বা, এখানে তো মিশ্র লম্বা এরকম কোনো কিছু নেই, কোনোটি ঠিক নয়। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সংকর লম্বা, বি নম্বরটা অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের, ক্লিয়ার? তারপরের কোশ্চেনে চলে যাই আমরা। দুটি সংকর লম্বা উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটালে F2 জনুতে কত শতাংশ সংকর লম্বা পাওয়া যাবে? তাহলে সিম্পল বলছে দুটি সংকর লম্বা, তার মানে দুটি সংকর লম্বা হচ্ছে capital T small t, capital T small t, তাই তো? এটা হচ্ছে সংকর লম্বা, এই দুটো হচ্ছে সংকর লম্বা। এদের মধ্যে আমরা ক্রস করালে পারে, তাহলে আমরা ডিরেক্টলি চেকার বোর্ডে চলে যাই, চেকার বোর্ডে আমাদের সুবিধা হবে। তাহলে চেকার বোর্ডে যদি করতে যাই তাহলে আমাদের এইভাবে একটা বক্স করে নিতে হবে। আমরা ক্লাস 10-এ এগুলো কিন্তু পড়েছি, ঠিক আছে। এই বক্সের মধ্যে আমরা একদিকে ছেলে আর একদিকে মেয়ে নেব, ঠিক আছে। তার মানে capital T small t, capital T small t, তাই তো? এইবার চলে যাই এখান থেকে capital T capital T, capital T small t, ঠিক আছে, capital T small t, small t small t, তাই তো? এটা হচ্ছে আমাদের মেন বক্তব্য। তাহলে এখানে বলছে কত শতাংশ সংকর লম্বা উদ্ভিদ পাওয়া যাবে। তাহলে আচ্ছা সংকর লম্বা, তার মানে এইটাও সংকর লম্বা, এইটাও সংকর লম্বা, তার মানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কত পার্সেন্ট? তাহলে এইটা যদি 25% ধরি, এইটাও 25%, এইটাও 25%, and last this is one of 25%। তার মানে কি এইটা আর এইটা হচ্ছে আমাদের টোটাল 50% সংকর লম্বা উদ্ভিদ পাওয়া যাবে। তার মানে সঠিক উত্তর হচ্ছে 50%, তার মানে সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা আমাদের কিন্তু এটার অ্যান্সার হচ্ছে। তারপরের কোশ্চেনে চলে যায়, একজন স্বাভাবিক পুরুষ মানুষের ক্রোমোজোমের সংযুক্ত হলো, তাহলে একটা পুরুষ মানুষের ক্রোমোজোম কতগুলো? অ্যাকচুয়ালি একটা পুরুষ মানুষের বডিতে টোটাল 46টা ক্রোমোজোম থাকে, তার মধ্যে 44টা হচ্ছে কত? অটোজোম প্লাস XY হচ্ছে সেক্স ক্রোমোজোম। তাহলে দেখো 44টা, হ্যাঁ 44টা অটোজোম প্লাস XY হচ্ছে সেক্স ক্রোমোজোম। এইটা যদি হতো, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে ছেলে অ্যান্ড এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে, এইটা কোনো কিছু ঠিক নেই, ঠিক আছে। তারপরে চলে যায়, কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে তা নির্ণয় করো। তাহলে কন্যা সন্তান কখন বর্ণান্ধ হবে সেটা যদি নির্ণয় করতে যায় তাহলে আমাদের কি হবে? দেখো কন্যা সন্তান বর্ণান্ধ মানে কি? বর্ণান্ধ মানে কন্যাদের হচ্ছে এক্স আর মেয়েদের এক্স এক্স ক্রোমোজোম থাকে, এটা হচ্ছে মেয়েদের, তাই তো? এবার বলেছে মেয়েদের যদি বর্ণান্ধ হতে গেলে পারে তার মানে XC plus XC plus, এটা হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিক। যদি XC plus XC minus হয় তাহলে এটা হচ্ছে মাইনর, মাইনর কিসের মাইনর? বর্ণান্ধ মাইনর, বা এটাকে বলা হয় বাহক। যদি এরকম হয় XC plus sorry XC minus XC minus, তাহলে এটা হচ্ছে মেজর বা বর্ণান্ধ বলা হয়। তাহলে কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে? তাহলে যদি এইটা যদি হয় তাহলে কন্যা সন্তান বর্ণান্ধ। তাহলে এইটা হতে গেলে পরে বাবা ও মায়ের মধ্যে কাকে কাকে বর্ণান্ধ হতে হবে? দেখো ছেলেদের থাকে XY, XY, তাহলে বাবা যদি বাহক, বাবা যদি বর্ণান্ধ হয়, বাবা বর্ণান্ধ হতে, কারণ এক্সে যদি প্রবলেম থাকে তবে বর্ণান্ধ হবে, তাহলে বাবার যদি বর্ণান্ধ হয়, মা যদি বাহক হয়, তাহলে কিন্তু কন্যা সন্তান বর্ণান্ধ হতে পারে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, মেন্ডেলের স্বাধীন সন্তানের সূত্রটি কোন পরীক্ষা থেকে পাওয়া গেছিল? তাহলে মনে রাখবে দ্বিসংকর জনন থেকে স্বাধীন সন্তানের পাওয়া গেছিল, দ্বিসংকর জনন থেকে স্বাধীন পাওয়া গেছিল। আর এক সংকর জনন থেকে প্রকট প্রচ্ছন্ন, প্রকট প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন, আর কি পাওয়া গেছিল? পৃথকী ভবনের সূত্র, পৃথকী ভবনের সূত্র, ঠিক আছে, পৃথকী ভবনের সূত্র, অসম্পূর্ণ প্রকটতা না। তারপরে চলে আসি, দুটি সংকর লম্বা গিনিপিগের সংকরায়ন ঘটানো হলে পারে প্রথম অপত্যজনিতে সংকর, দুটি সংকর লম্বা গিনিপিগ, আচ্ছা এখানে একটু প্রবলেম আছে, দুটি সংকর লম্বা গিনিপিগের সংকরায়ন ঘটানো হলো প্রথম অপত্যজনিতে কালো গিনিপিগের সংখ্যা নির্ণয় করো। অ্যাকচুয়ালি এখানে কালো হবে না, লম্বা হবে, ঠিক আছে। আর না ছাড়া এখানে যদি আমরা লম্বা না দিই, এখানে যদি লম্বা না দিই, এটা যদি কালোই থেকে যায়, তাহলে আমরা এই জায়গাটাকে আমরা চেঞ্জ করে দেবো, এই জায়গাটাকে লম্বার পরিবর্তে কালো করে দেব।
কালো করে দেবো। তাহলে দেখো দুটি সংকর কালো গিনিপিগের সঙ্গে, সংকর কালো গিনিপিগ মানে ক্যাপিটাল বি স্মল বি, ঠিক আছে, ক্যাপিটাল বি স্মল বি, এদের সাথে যদি আমরা সংকরায়ন করাই তাহলে প্রথম জনুতে, দেখি সংকরায়নে যদি চেকার বোর্ড ডিরেক্টলি দিয়ে দিই তাহলে কত হচ্ছে, ব্যাস আমাদের বক্স করা হয়ে গেছে। আমরা এখানে দিয়ে দিই capital B small B capital B small B, তাহলে দেখো ক্যাপিটাল বি ক্যাপিটাল বি এটা হচ্ছে কালো, কিন্তু এখানে কি চাইছে গিনিপিগের প্রাপ্ত কালো গিনিপিগের সংখ্যা, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি কালো, ক্যাপিটাল বি স্মল বি এটাও অলসো কালো, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি কালো, আর স্মল বি স্মল বি কি হবে সাদা, স্মল বি স্মল ডি সাদা। তার মানে আমাদের কালো হচ্ছে 75% আসছে আমাদের কালো, কারণ দেখো কালো কোনটা কোনটা যদি দেখি তাহলে এইটা কালো, এইটা কালো, এইটা কালো, তার মানে 75% আমাদের কালো আসছে। সঠিক উত্তর সি নম্বরটা। তাহলে সঠিক উত্তর আমাদের কত নম্বরটা, সি নম্বরটা। তারপর চলে আসি মেন্ডেলের প্রথম সূত্রটি কি? মেন্ডেলের প্রথম সূত্র কি? প্রকট প্রচ্ছন্নতার সূত্র, পৃথকীভবনের সূত্র, স্বাধীন সঞ্চারণের সূত্র এবং কোনোটি সঠিক নয়। তাহলে পৃথকীভবনের সূত্র হচ্ছে আমাদের মেন্ডেলের প্রথম সূত্র। প্রকট প্রচ্ছন্নতার সূত্রটাও ঠিক আছে, কিন্তু আমরা এখানে পৃথকীভবনের সূত্রটা নেব কিন্তু, ক্লিয়ার? তারপর চলে আসি 33 নম্বর কোশ্চেন, একটি সংকর লম্বা মটর গাছের সাথে একটি বেটে মটর গাছের সংকরণ। তার মানে সংকর লম্বা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি আর বেটে হচ্ছে স্মল টি স্মল টি। তার মানে এটা কিন্তু একটা কি দিয়েছে, টেস্ট ক্রস দিয়েছে, টেস্ট ক্রস দিয়েছে। তার মানে এখান থেকে কি কি গ্যামেট বের হবে, ক্যাপিটাল টি স্মল টি দুটো আলাদা আলাদা গ্যামেট বের হবে, এখান থেকে দুটো আলাদা আলাদা গ্যামেট বের হবে, স্মল টি স্মল টি। এটাকে যদি আমরা চেকার বোর্ডে দিয়ে দিই তাহলে চেকার বোর্ড করলে পরে কি পাবো আমরা, চলো ব্যাস capital T small T small T small T, তাই তো? তাহলে চেকার বোর্ডে ডিরেক্টলি পুট করলে পরে ক্যাপিটাল টি স্মল টি এটা হচ্ছে লম্বা, স্মল টি স্মল টি এটা হচ্ছে বেটে, capital T small T capital T small T this is also লম্বা, আর এটা হচ্ছে বেটে বেটে। তাহলে কি বলছে অপত্য হিসেবে কত ভাগ লম্বা মটর গাছ জন্মাবে? তাহলে এখানে টোটাল 100%, 100% মধ্যে লম্বা কত, একটা দুটো, মানে 50% লম্বা মটর গাছ জন্মাবে, তাই তো? 50% লম্বা মটর গাছ জন্মাবে, এইটুকুতে কোনো প্রবলেম বলো, 50% লম্বা মটর গাছ জন্মাবে। তাহলে আমাদের সঠিক উত্তর এই 50% লম্বা মটর গাছ জন্মাবে। তারপরে কোশ্চেনে চলে যায়, নিচে কোনটি প্রকট গুণ তার শনাক্তকরণ। প্রকট গুণ 34 নম্বরের কোশ্চেন, প্রকট গুণ, প্রকট গুণ কি? কাণ্ডের দৈর্ঘ্য বেটে, এটা হচ্ছে প্রচ্ছন্ন।
প্রচ্ছন্ন। বীজের আকার কুঞ্চিত, প্রচ্ছন্ন। বীজপত্র আচ্ছা ফুলের বর্ণ সাদা, প্রচ্ছন্ন। আর এটা তাহলে আমাদের একমাত্র অ্যান্সার হচ্ছে বীজপত্রের বর্ণ হলুদ, এটা হচ্ছে প্রকট, প্রকট। তার মানে সঠিক উত্তর হচ্ছে সি নম্বরটা। তারপর চলে আসি মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা। তাহলে মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে টোটাল 46টা। 46টার মধ্যে 44টা হচ্ছে অটোজোম, অটোজোম, আর দুটো হচ্ছে সেক্স ক্রোমোজোম। কিন্তু এই 46টা থেকে যখন জনন কোষ তৈরি হবে, তখন কিন্তু অর্ধেক হয়ে যাবে, মানে মিয়োসিস বিভাজন হবে 23টা। তাহলে মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা, মানুষের ক্রোমোজোম জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা 23টি। ক্লিয়ার? আচ্ছা, তারপরে চলে যায় রোলার জীব যে অবস্থায় প্রকাশিত হয়। রোলার জীব কি? এটা একটা প্রকট গুণ। তাহলে রোলার জীব হচ্ছে হোমোজাইগাস ও হেটারোজাইগাস উভয় কন্ডিশনে প্রকাশ পায় কিন্তু, ঠিক আছে। তারপর চলে আসি 37 নম্বর, BBRR genotype থেকে কোন ফিনোটাইপ নির্দেশ করে তা? আচ্ছা, BB capital B small B capital R small r, এটাকে ভেঙে দাও। ক্যাপিটাল বি মানে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক, স্মল বি মানে হচ্ছে হোয়াইট, ব্ল্যাক হোয়াইট, আর আর মানে হচ্ছে রাফ, ঠিক আছে, আর ছোট আর মানে হচ্ছে স্মুথ, স্মুথ। তাহলে এখান থেকে যদি দেখি তাহলে এখানে ক্যাপিটাল বি স্মল বি আছে, তাহলে ক্যাপিটাল বি থাকলে পরে এইটাই প্রকাশ পাবে, ক্যাপিটাল বি প্রকাশ পাবে। এখানে ক্যাপিটাল আর স্মল আর আছে, তার মানে কে প্রকাশ পাবে? ক্যাপিটাল আর। তাহলে ব্ল্যাক মানে হচ্ছে ব্ল্যাক, কালো, আর এদিকে হচ্ছে রাফ মানে কালো অমসৃণ হচ্ছে এটা হবে। তাহলে কালো ও কর্কশ, তার মানে এ নম্বরটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে এইটুকুতে কোনো প্রবলেম, তাতে কালো এবং কর্কশ আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, তার মানে এ নম্বরটা আমাদের সঠিক উত্তর। তারপরে চলে যায় একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের জিনোটাইপ। তাহলে বিশুদ্ধ লম্বা মটর গাছের জিনোটাইপ কি কি হতে পারে? ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এইটাই তো বিশুদ্ধ লম্বা, তাহলে এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর চলে যায় নিচে কোনটি জিনগত রোগ নয়? তাহলে বর্ণান্ধতা একটা জিন ঘটিত রোগ, এটা কিন্তু এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। হিমোফিলিয়াও এক্স ক্রোমোজোম ঘটিত রোগ। থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম ঘটিত রোগ, অটোজোম ঘটিত। তাহলে এই তিনটাই কিন্তু আমাদের জিন ঘটিত রোগ। তাহলে একমাত্র উত্তর হচ্ছে ম্যালেরিয়া, যেটা আমাদের কোনো জিন ঘটিত রোগ না, মশাবাহিত রোগ, ঠিক আছে।
কোনটি থ্যালাসেমিয়ার সঙ্গে সম্পর্কিত নয় তা শনাক্তকরণ করো। থ্যালাসেমিয়ার সাথে সম্পর্কিত নয়, তাহলে ফার্স্ট কথা হচ্ছে থ্যালাসেমিয়া একটা অটোজোম ঘটিত রোগ, তার মানে এটা হচ্ছে রাইট। আচ্ছা অ্যানিমিয়ার, আচ্ছা থ্যালাসেমিয়াতে কি হচ্ছে, রক্তাল্পতা সৃষ্টি হয়, এটাও ঠিক আছে। যৌন ক্রোমোজোম বাহিত রোগ, থ্যালাসেমিয়া কি যৌন ক্রোমোজোম বাহিত রোগ? না, এটা হচ্ছে অটোজোম ঘটিত রোগ। আর প্লীহার বৃদ্ধি করে, এটাও ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এ নম্বরটা, থ্যালাসেমিয়া অটোজোম বাহিত রোগ, অটোজোম বাহিত রোগ, বোঝা গেল এই অবধি। তারপরে ফিলোসফি জুলজি কার বইয়ের নাম? অ্যাকচুয়ালি এটা অন্য চ্যাপ্টারের কোশ্চেন, এটা হচ্ছে ফিলোসফি জুলজি ল্যামার্কের বইয়ের নাম, ঠিক আছে। আচ্ছা তারপরে কোশ্চেনে চলে যায়, মানুষের মুক্ত কানের লতি এক প্রকারের, মুক্ত আর যুক্ত, মুক্ত কানের লতি কিন্তু এক প্রকারের প্রকট বৈশিষ্ট্য, মানুষের মুক্ত কানের লতি এক প্রকারের প্রকট বৈশিষ্ট্য। নেক্সট চলে আসি, বংশগতির জনক কাকে বলা হয়? সিম্পল ব্যাপার, আমরা এর আগেও পড়েছি, আগের 25টা কোশ্চেন সলভ করতে গিয়ে পড়েছি, গ্রেগর জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়, তাই তো? গ্রেগর জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তারপরে Capital R small r, capital W small W genotype থেকে কত প্রকারের গ্যামেট তৈরি হয়? তাহলে আমরা এখানে দেখেছি, এখানে দেখো হেটারোটাইপ কয়টা আছে, দুটো আছে, তাহলে 2 to the power n equal to 2 to the power square equal to 4 প্রকারের গ্যামেট তৈরি হবে। তার মানে এখানে সঠিক উত্তর বি নম্বরটা, ঠিক আছে। তারপর চলে আসি, পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়া বাহক হলে পারে, পিতা ও মাতা উভয় যদি থ্যালাসেমিয়া বাহক হয়, তার মানে ওই দম্পতির সন্তান জন্মগ্রহণ করে, তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত হতে পারে? তাহলে থ্যালাসেমিয়া বাহক থ্যাল প্লাস থ্যাল মাইনাস, এটা হচ্ছে পিতা, থ্যাল প্লাস থ্যাল মাইনাস, এটা হচ্ছে মাতা, তাহলে তাদের সন্তানদের সম্ভাবনা কত পার্সেন্ট? তাহলে দেখো যদি আমরা এখানে ডিরেক্টলি চেকার বোর্ড দিই তাহলে কি রকম হবে, তাহলে চেকার বোর্ডের সাহায্যে আমরা দেখে নেব, ঠিক আছে। একটা হতে পারে thal plus thal plus thal plus thal minus, তারপর হচ্ছে থ্যাল প্লাস থ্যাল, আচ্ছা থ্যাল প্লাস, আর একটা হচ্ছে থ্যাল মাইনাস, আর হচ্ছে থ্যাল মাইনাস থ্যাল মাইনাস। তার মানে দেখো এখানে কি বলছে, থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা, তাহলে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা সিম্পলিভাবে এখানে কিন্তু বোঝা যাচ্ছে এইটাই কেবলমাত্র থ্যালাসেমিয়া আক্রান্ত, আর এই দুটো হবে বাহক, এই দুটো হবে বাহক। তাহলে সঠিক উত্তর, তাহলে চারটার মধ্যে যদি একটা হয় তাহলে সঠিক উত্তর কি হচ্ছে আমাদের, সঠিক উত্তর আমাদের হয়ে যাচ্ছে 25%, তাই তো? কিন্তু কথা হচ্ছে যে পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়া বাহক হলে ওই দম্পতির সন্তান জন্মগ্রহণ করবে, তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট হতে পারে? এটা হচ্ছে 45 নম্বরের কোশ্চেন, এখানে 25% অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে 25% থ্যালাসেমিয়া বাহক হলে পরে 25% আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ক্লিয়ার? তারপরে চলে আসে আমাদের তারপরে কোশ্চেন আমাদের চলে যায়, পৃথিবীতে কোনো দুটি জীব একেবারে একই রকম হয় না, এই নির্ণয় করে কে? তাহলে পৃথিবীতে কখনোই দুটো জীব একই রকম হবে না, এটাকে কি বলে? অধিক জন্মহার না, প্রাকৃতিক নির্বাচন না, অস্তিত্বের জন্য না, অ্যাকচুয়ালি তাকে বলা হয় ভেদ বা প্রকরণ। যেন প্রত্যেকটা জীব প্রত্যেকটা জীবের থেকে আলাদা, তার মানে তার ক্রোমোজোম বা তার জিন বা তার ডিএনএর মধ্যে কিছু না কিছু চেঞ্জেস আছে, ঠিক আছে। লাস্ট 47 নম্বর কোশ্চেন, একই জিনের ভিন্ন রূপভেদকে কি বলে? একই জিনের ভিন্ন রূপভেদকে অ্যালিল বলা হয়, আমরা কিন্তু এটা করেছি, ঠিক আছে। তারপর চলে যাই, নিচে কোনটি বিশুদ্ধ জীবের জিনোটাইপ নির্ণয়? তাহলে বিশুদ্ধ হতে গেলে পরে সবগুলোই ক্যাপিটাল হতে হবে, তার মানে দেখো এখানে কি হচ্ছে, বিশুদ্ধ জীব কোনটা, বিশুদ্ধ জীবের জিনোটাইপ, তাহলে দেখো ক্যাপিটাল বি ক্যাপিটাল আর, এটাও বিশুদ্ধ, ঠিক আছে, বিশুদ্ধ জীবের জিনোটাইপ, আর এইটাও বিশুদ্ধ, এটাও বিশুদ্ধ, capital B sorry small b small b small r small r, এটাও বিশুদ্ধ, ঠিক আছে। এবং যদি দেখি এটাও কিন্তু আমাদের বিশুদ্ধ, কিন্তু এটাকে বিশুদ্ধ বলবো না, কারণ এখানে দেখো স্মল আর ক্যাপিটাল মিলেমিশে আছে, এটাকে বিশুদ্ধ বলবো না, ঠিক আছে। তাহলে বিশুদ্ধ জিনোটাইপ নির্ণয় করে, তাহলে capital B capital B capital R capital R, এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ধরবো অ্যান্সারটা, ঠিক আছে, ক্লিয়ার। তাহলে এইটাও কিন্তু ধরা যেতে পারে, তাহলে আমরা এ অ্যান্ড বি দুটোই নিতে পারি অ্যান্সার আমাদের, ঠিক আছে। তারপরে চলে যাই, একটি শুদ্ধ কালো এবং শুদ্ধ সাদা বর্ণের গিনিপিগের এক সংকরায়ন পরীক্ষায় F2 জনুর কালো ও সাদা অনুপাত কত হবে? তাহলে সিম্পলভাবে দেখো, একটা বিশুদ্ধ কালো এবং বিশুদ্ধ সাদা গিনিপিগ নিয়েছে এবং এই গিনিপিগের সংকরায়নে F2-তে, তাহলে এখান থেকে গ্যামেট তৈরি হচ্ছে ক্যাপিটাল বি, এখান থেকে ডব্লু তৈরি হচ্ছে, দিয়ে দুটোকে মিক্স করলে BW, এটা হচ্ছে কালো হচ্ছে, কালো হচ্ছে। এইবার যদি আমরা চেকার বোর্ডে নিয়ে যাই, তাহলে চেকার বোর্ডে নিয়ে গেলে এটা কিন্তু একটা এক সংকর জনন, তাহলে F2-তে কালো ও সাদা অনুপাত কত হবে? তাহলে F2-তে যদি দেখি তাহলে আমাদের এক সংকর জননের ফিনোটাইপ কত? 3:1। তাহলে সিম্পলভাবে এখানে 3:1 দিলেই হয়ে যাবে। কিন্তু তোমরা যদি চেকার বোর্ডে করে দেখতে চাও তাহলে করে দেখতে পারো, অসুবিধা নাই, ঠিক আছে। এটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা এক সংকর জনন পরীক্ষা, ঠিক আছে। এবং আজকের লাস্ট কোশ্চেন, একটি সংকর দীর্ঘ এবং একটি বিশুদ্ধ খর্ব এর পরাগ যোগ করানো হলে পারে, এইটা কিন্তু টেস্ট ক্রস, টেস্ট ক্রস। তাহলে পরাগ মিলনের গাছগুলি হবে, আর টেস্ট ক্রসের অনুপাত সবসময় 1:1 হয়, টেস্ট ক্রসের সবসময় 1:1 হয়। তার মানে যদি হয় 50% দীর্ঘ এবং 50% খর্ব হবে, তাহলে টেস্ট ক্রসের অনুপাত সবসময় 1:1 হয়। সিম্পলভাবে তুমি চেকার বোর্ডে করে দেখতে পারো। তাহলে দেখে নিয়ে একবার ক্যাপিটাল টি স্মল টি আর স্মল টি স্মল টি, তাহলে এটার সাথে এটা করি ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে এটা করি ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে এটা করি small t small t এটার সাথে এটা স্মল টি স্মল টি, দেখো এই দুটো একই, এই দুটো একই, তার মানে 50:50, তার মানে এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, তার মানে আনসার হয়ে যাচ্ছে সি নম্বরটা। যাই হোক, আমরা 3 নম্বর চ্যাপ্টারের টোটাল কমপ্লিট করলাম, ঠিক আছে। এর পরের দিন যে ক্লাসটা হবে সেটা হচ্ছে মাধ্যমিকের বা ক্লাস 10-এর লাইফ সায়েন্সের 4 নম্বর চ্যাপ্টার, ঠিক আছে। যে চ্যাপ্টারের মধ্যে আমরা পৃথিবী তৈরি, তারপর হচ্ছে ল্যামার্ক, ডারউইন এগুলো পড়বো, এবং লাস্ট আমাদের আর একটা চ্যাপ্টার থাকবে 5 নম্বর চ্যাপ্টার, সেটা কমপ্লিট করালে পরে আমাদের GNM ANM এর সিলেবাস প্রায় কমপ্লিটের দিকে কোশ্চেন। তারপর যদি আমাদের এক্সট্রা সময় থেকে থাকে তাহলে কিন্তু আমরা MCQ এর সেটগুলো কমপ্লিট করবো, প্রত্যেকটা চ্যাপ্টার মিলেমিশে সেগুলোতে থাকবে, ঠিক আছে। সেগুলো আমরা এক একটা করে সেট কমপ্লিট করবো। চলো আজকের মতো সবাইকে এখানেই ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো যাতে করে তোমাদের কাছে সবচেয়ে আগে নোটিফিকেশান আসে। আর ভিডিওটাকে লাইক করো এবং যদি কোথাও প্রবলেম থেকে থাকে তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এটা থেকে কিছু বেনিফিট পায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড সবাইকে গুড নাইট।